এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন কোতোয়ালি থানার?
খুবই ভালো, খুবই ভালো। আমাদের এখানে যে অফিসারগুলো আছে ওনারা খুবই ভালো কাজ করতেছে। আমাদের এলাকা খুবই শান্তশিষ্টভাবে আছে, আমরা অনেক খুশি আছি।
কোথায় কোনো চুরি ছিনতাই হচ্ছে কোতোয়ালি থানা?
না না, এটা এই এলাকায় এরকম কোনো ঘটনাই নাই এখন। লালবাগের ডিসি সাহেবকে ধন্যবাদ জানাই, কোতোয়ালি থানার ওসি সাহেবকে ধন্যবাদ জানাই, বংশাল থানার ওসি সাহেবকে ধন্যবাদ জানাই। ওনারা খুবই ভালো কাজ করেছে, আমরা খুবই ভালো আছি এখন।
আপনি তো একজন সফল ব্যবসায়ী, ব্যবসায়ী হিসাবে এখানে কোনো কেমন মনে, মানে আপনি তো একজন সফল ব্যবসায়ী, চুরি ছিনতাই ডাকাতি এখানে এই এলাকা হচ্ছে?
না, এখনো পর্যন্ত আমাদের কাছে এই এলাকা দেখা যায় না। ভবিষ্যতে কী হবে সেটা হলো পরের কথা। এখন আমরা কোনো এরকম ভুক্তভোগী হইনি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
বিভিন্ন ক্রেতারা আপনাদের এখান থেকে কেনাকাটি করে, নগদ টাকা দিয়েও কেনে, চেকের মাধ্যমেও কেনে, কিন্তু যারা নাকি ক্রেতারা আসে এখানে কেনাকাটি করে, এখানে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন? এখানে কি চুরি ছিনতাই বা ডাকাতি হচ্ছে বা ক্রেতাদের কোনো সমস্যা হচ্ছে?
আমাদের এখানে এখনও চুরি ছিনতাই এরকম হয় নাই বা আমরা দেখি নাই। কিন্তু আমাদের একটাই প্রবলেম, আমরা পুলিশ যারা আছে লালবাগ ডিভিশন বা কোতোয়ালি ডিভিশন, আমরা বলবো আমাদের এলাকাটা যানজট মুক্ত করে দিলে আমরা একটু শান্তিতে থাকতে পারবো, ভালোভাবে চলাফেরা করতে পারবো। আর নাহলে আদার্স অন্য কোনো সমস্যা আমাদের এখনও দেখা যায় নাই।
এই গত 5ই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত আমাদের সার্জিক্যাল ব্যবসায় যদি আইন শৃঙ্খলার দিকটা বলি, আমরা খুব ভালো আছি। আমাদের ব্যবসা বাণিজ্য মন্দা যাচ্ছে, কিন্তু আইন শৃঙ্খলার দিক দিয়ে আমরা বলতে পারি যে আমাদের এখানে কোনো ঝামেলা নাই। পুলিশ সার্ভিস আমরা ভালো পাচ্ছি, আমাদের হয়রানিও নাই। আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই কোতোয়ালি থানার ওসিকে, আমাদের চকবাজার থানার ওসিকে। উনারা বিভিন্ন সময় বিভিন্ন টহল পুলিশ দিয়ে এলাকার সার্বিক আমাদের জ্যামও কমে গেছে। আগে যে ট্রাফিকের একটা প্রবলেম ছিল, সমস্যা, এটা এখন খুবই কম। আর রমজান মাসে আমি যদি বলি, আলহামদুলিল্লাহ এবারে রমজানে খুবই ভালো ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি। অল্প পুলিশ দিয়ে যেভাবে কাজ হচ্ছে, পুলিশের সংখ্যাটা একটু বাড়াতে হবে। কারণ এখন আপনার যেখানে 10 জন পুলিশ দরকার, ওখানে হয়তো দুই তিনজন পুলিশ দেখা যাচ্ছে। এখন এই দিকটা যদি আমাদের ডিসি সাহেব, ওসি সাহেবরা উপরের মহলের সাথে আলাপ করে প্রয়োজনীয় সংখ্যক পুলিশ দিতে পারেন, তাহলে নিরাপত্তা আরো জোরদার হবে। তবে আলহামদুলিল্লাহ ব্যবসায়ীরা এখন সন্তুষ্ট আইন শৃঙ্খলার দিক দিয়ে। ডিএমপির পুলিশ কমিশনার যে উদ্যোগ নিয়েছেন লালবাগ বিভাগের ডিসি সাহেব, আমাদের চকবাজার থানার ওসি এবং আমাদের কোতোয়ালি থানার ওসি ইয়াংম্যান, ওনারা যেভাবে কাজ করতেছেন, আমরা আইন শৃঙ্খলার ব্যাপারে আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট। ওনাদের আমি ব্যবসায়িক মহল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি একজন সফল ব্যবসায়ী এবং আপনার ব্যবসা দুই দিকে আছে, একটা হলো মৌলভীবাজার আছে, একটা হলো আপনার কোতোয়ালি থানার মিটফোর্ডের দিকে আছে। তো এই দুইটি থানার আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন আমাদেরকে একটু বলবেন? এবং রমজান মাসে আইন শৃঙ্খলার কেমন ছিল, বর্তমান ওই আইন শৃঙ্খলার পরিস্থিতি কি ভালো আছে এই বর্তমান সময়টা?
জি, আইন শৃঙ্খলার ব্যাপার যদি বলি, আইন শৃঙ্খলা আমাদের এখন আগের চাইতে অনেকই ভালো আছে। যেমন আমরা নিরাপদ, অন্ততপক্ষে আমি বলতে পারি আমরা নিরাপত্তাহীনতা যেটা ছিল সেই জিনিসটা এখন আমাদের মধ্যে নেই। আমি যেহেতু আমার প্রতিষ্ঠান হচ্ছে চকবাজার থানার অন্তর্গত, আমার প্রায় সময় রাতে বেলা আমি যেহেতু একজন পরিবেশক ব্যবসায়ী, আমার গাড়ি আসে, বিভিন্ন পণ্য আসে। তো রাতে ২টা, ১টা, ১২টা কোনো ঠিক নেই, টাইমের কোনো ইয়ে নাই। এবং খুব নিরাপত্তার সহিত আমরা মাল লোড আনলোড করতে পারতেছি, আমাদের এতে কোনো সমস্যা হচ্ছে না। আমার পণ্য যখন যেহেতু কোতোয়ালি থানা অন্তর্গত, এখানে ডেলিভারিটা হয় বেশিরভাগ সময়। তো দেখা যাচ্ছে যে বিগত সময় বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতো, অনেককে চাঁদাবাজিরও একটা সমস্যা হতো, যেটা এখন আমাদের সম্পূর্ণরূপে নেই। এই জন্য আমাদের কোতোয়ালি থানা যে ওসি, ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। আর আরও বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমি ডিএমপির পুলিশ কমিশনার, লালবাগ বিভাগের ডিসি, আমার চকবাজার থানার ওসি, সবাইকে বিশেষভাবে ধন্যবাদ যে ওনারা আইনশৃঙ্খলা বাহিনীটাকে এত সুন্দরভাবে নিয়ন্ত্রণ রেখেছেন যে আমাদের ব্যবসা করতে এখন কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে না। এবং কোতোয়ালি থানার যে ওসি, উনি খুব অমায়িক একজন ব্যক্তি। ওনার ব্যাপারে আসলে বললে যতটুকু বলবো খুবই কম হবে আসলে।